আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দেখছেন রুবি পাথরের কালেকশন। আজকে আমাদের নতুন সংস্করণ বলতে নতুন যে প্রোডাক্টগুলি আমাদের সাথে অ্যাড হয়েছে তার মধ্যে রুবি একটি অন্যতম প্রোডাক্ট। আমাদের প্রতিবারই পণ্য আসলে রুবি আসবে না এমনটি হতেই পারে না, কারণ রুবি হচ্ছে মানুষের ভালোবাসার একটি জায়গা। সেক্ষেত্রে রুবি আমরা বরাবরই নতুন সংগ্রহ করে রাখি। তো আজকে আমাদের কাছে যে রুবিগুলো এসছে তার মধ্যে বড় সাইজের রুবিগুলো নিয়ে আমি এই ভিডিওটি করছি। আর আপনারা যাদের বড় সাইজের খুব সুন্দর বার্মিস ন্যাচারাল রুবির প্রয়োজন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এখানে আমাদের কাছে 12 হতে 16 ক্যারেটের মধ্যে, 10 হতে 16 ক্যারেটের মধ্যে রুবিগুলি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে যে রুবিগুলি আছে এগুলি শতভাগ ন্যাচারাল, কোনো হিট ট্রিটমেন্ট বা কালার ট্রিটমেন্ট নেই। এখানে ন্যাচারালি বার্মিস রুবি, এগুলি খুব অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রুবি এসছে। আমি শুধু বড় সাইজেরগুলি আপনাদেরকে দেখাচ্ছি, ছোটোগুলি আমি পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন এবং কোনটি আপনাদের পছন্দ সেটি মার্ক করে দিবেন, আমরা সেটার ওজন এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের রুবিগুলি এসছে। তো প্রথম লট আসলে অবশ্যই সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে, পরবর্তীতে আপনারা একটু দেরি করলে দেখা যায় অনেক সময় আমাদের প্রোডাক্ট কমে যায়। তো আমাদের পর্যাপ্ত পরিমাণে রুবি এখন কালেকশানে রয়েছে। আপনারা আপনাদের প্রয়োজনীয় রুবি পাথর অবশ্যই সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। আর আমাদের পেজের নাম হচ্ছে মা রত্ন ভান্ডার, অবশ্যই সংযুক্ত থাকুন আমাদের সাথে, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে নিমিষেই। আর আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় 48/A মা রত্ন ভান্ডার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।